ড্রাইভারের বিয়েতে স্বামীকে নিয়ে হাজির নেহা কাক্কার, দিলেন মূল্যবান উপহার। নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে এই মুহূর্তে বলিউডে রাজত্ব করছেন নেহা কাক্কার। তার কর্মকাণ্ড নিয়ে সমালোচনা হলেও তিনি যে জনপ্রিয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভক্তদের প্রতি বরাবরই সদয় নেহা। সম্প্রতি ব্যক্তিগত গাড়ি চালকের বিয়েতে গিয়ে তার ব্যবহার মন জয় করে নিল সকলের। শুধু কি তাই, তার দেওয়া উপহার দেখেও দিলখুশ ভক্তদের। স্বামী রোহনপ্রীত সিং, মা ও দাদাকে নিয়ে মুম্বাইয়ের ড্রাইভারের বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন নেহা। পরেছিলেন কালো রঙের পোশাক, সঙ্গে হালকা টাচ আপ। বিয়ের অনুষ্ঠান থেকে একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, আর তা থেকেই জানা যাচ্ছে বরকে সোনার আংটি আর নববধূকে সোনার হার উপহার দিয়েছেন শিল্পী। এখানেই শেষ নয়, সাদামাটা ওই বিয়ে বাড়িতে সকলের ছবি তোলার আবদারও মিটিয়েছেন নেহা। তারকা নয়, দিদি হয়েই চালকের বিয়েতে হাজির হয়েছিলেন জনপ্রিয় এই গায়িকা। তার এই আচরণে মুগ্ধ হয়েছেন ভক্তরাও। খ্যাতির শিখরে পৌঁছেও নেহা যে শিকড় ভুলে যাননি তা দেখে খুশি হয়েছে নেটিজেনরা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।